ময়ূরী, শোনা, ওঠো, পড়তে যাবা, 7:30 বেজে গেছে, ওঠো ওঠো ওঠো। Good morning. আরে বাবা রে, ঘুম থেকে ওঠে। এত বড় মেয়ে প্রতিদিন কোলে ওঠে। এখন বাজে সকাল 7:25, এখনই ঘুম থেকে উঠলাম, তোমরা দেখলে। এখন থেকে ভিডিওটা চালু করলাম। শুভ সকাল বন্ধুরা, আশা করি যে যেখানে আছো ভালো আছো ভোলেনাথের আশীর্বাদে। কোথায় ঝাঁঝি মারিস কেন তুই? স্বভাব হয়ে গেছে ঝাঁঝি মারা? দিদি আর তুই মিলে সব খেয়ে নিবি, একটা যেন না থাকে, মনে থাকবে তো? গাধা, এগুলো পচেনি, এগুলো ময়দার। নে খা। কালকে মা দুটো খেয়েছি তাই খোলা। ওদের দিলাম ব্রেড আর কলা, আমরা খাবো চা বিস্কুট। ওদের মাঝে মাঝে চা বিস্কুটও দিই, কারণ ওদের এইসব খেতে মাঝে মাঝে ভালো লাগে না, প্রতিদিন তো এক খাবার ভালো লাগে না। আর আমি করবো এখন চা, এই দেখো। আর এটা দিয়ে আমি সব কিছু করি। <laughs> এটা দিয়ে মানুষ তেল ফোড়ন দেয় সব কিছুতে, ধরো কোনো কিছুতে ফোড়ন দেওয়ার দরকার হলে, আর আমি এটাতে সব করি। বেশি তো চা করি, 2 কাপ চা আমাদের হয়ে যায়, 4 কাপ চাই হয়ে যায়। দেখে ছোট মনে হলে কি হবে, 4 কাপ চা হয়ে যায়। খুব কাজের এটা। দেখো রুটি করে গ্যাসটার অবস্থা দূর অবস্থা হয়ে গেছে। এখন আর ভিডিও করতে ইচ্ছা করে এরকম নোংরা গ্যাসটার মধ্যে। মুছে নিলে মুছে নিতে পারতাম, এখনই রান্না করবো বলে সেজন্য আর মুছলাম না। সকালে তো রুটি আর আলু ভাজা দিয়ে খাওয়া হলো, এখন হবে কাঁচা কলা আলু মাছের ঝোল। আর একটা চিচিঙ্গা বের করেছি, মানে একটাই চিচিঙ্গা আছে, বের করেছি মানে কি এই একটাই চিচিঙ্গা আছে, চিচিঙ্গা করব। আর 3টে পটল বের করেছি আমার জন্যে, পটল ভাপা করব। নারকেল রয়েছে ফ্রিজে, ওরা কেউ খায় না। আমি দুপুরে দুটো খাবো, রাতে একটা খাবো। আমার তো খুব প্রিয় পটল ভাপা খেতে। আবার কর কর কর।
ফোন খেয়ে খেয়ে সব ঘুমাচ্ছে। এ তো ফোন খাচ্ছিল, শুয়ে রয়েছে। আর আমি সবে স্নান করে উঠে আসলাম। এখন কটা বাজে জানো? এখন বাজে 4:25, এতক্ষণে 30 বেজে গেছে। ভাববে 4:30টার সময় স্নান করলাম না, সকালে একবার স্নান করে পুজো দিয়ে রুটি করতে গেছিলাম। এখন গরমকাল তো দুবার স্নান করলে অসুবিধা নেই। দুবার করে স্নান করছি আর গাধার মতন কাজ করছি। সোমবার থেকে আবার কাজটা একটু কমে যাবে, মানে আগের মতন কাজ হবে। সোমবার থেকে স্কুল খুলে যাবে ময়ূরীর, সে আগের মতন সকালে ভাত করতে হবে, সকালে আর দুপুরে ভাত খাবে, রাতে রুটি খাবে। এখন তো সকালে রুটি খাচ্ছে, দুপুরে আর রাতে ভাত খাচ্ছে। দেখেছো, এখন স্নান করে উঠলাম। আজ অনেক কাজ করতে হয়েছে, অনেক। চলো তাহলে ভিডিওটা এখানে রাখি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন টাটা। মাথাটা বাঁচরাবো।